এখন আমি বের হয়ে গেছি আপনাদেরকে একটা হরর প্লেস দেখানোর জন্য। আমি সেদিকটাতেই যাচ্ছি। আমার এই বাসা থেকে আপনার হাফ কিলোমিটার দূরে একটা ফরেস্ট আছে, জঙ্গল আছে, বন যেটাকে বলি আমরা। তো সেখানটাতে যাব। সেখানে মানে খুবই ঘটনা শোনা যায় যেগুলো ভৌতিক। তো আমরা সেদিকটাতে যাব। এখন নিরিবিলি পরিবেশ, আর আমিও একা আছি এই মুহূর্তে। এই মুহূর্তে আমি একা আছি, আর নিরিবিলি পরিবেশ যেহেতু, ওখানে যাচ্ছি, গিয়ে দেখি ওখানকার কি অবস্থা, আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্যই আমি যাচ্ছি ওদিকটাতে। এখন হচ্ছে নয়টা বাজে সম্ভবত। তো গ্রামের দিকটাতে রাত নয়টা মানে অনেক রাত। হ্যাঁ, গ্রামের দিকে রাত নয়টা মানে অনেক রাত। তো আমি এখন যাচ্ছি ওদিকটাতে, আপনাদেরকে সাথে শেয়ার করব যে আসলে কি কি ঘটে। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করব ওখানে কি ঘটে। আপনারা তো অবশ্যই থাকবেন, দেখবেন বিষয়গুলো। তো একদম নিরিবিলি পরিবেশ, রাত নয়টা মানে গ্রামে, হ্যাঁ, গভীর রাত অলরেডি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। দশটা তো দশ দশটা মানে তো আরো ভয়ানক অবস্থা। তো হুম, মাকড়সার বাসায়, শিট, মাকড়সার বাসা মুখে লাগছে। তো বের হয়ে গেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি যাব এখন, গিয়ে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দাঁড়ান, একটা জিনিস, মানে ওখানে বাড়ি মনে হচ্ছে অনেক দূরে, বুঝতে পারছেন যে ওখানে কত দূরে একটা বাড়ি। রিয়ান আহমেদ রিদু মামা, তুমি কেন বলো, তুমি চলে আসো। এখানে প্রচুর পরিমাণে সমস্যা। আমরা এখন হরর একটা প্লেসে যাব, সো যাই দেখি ওখানটাতে দেখানোর চেষ্টা করি। বের হয়ে গেছি, তো ওদিকটাতে যাচ্ছি, গ্রামের রাস্তার দিকে ঢুকি আগে, এরপর আপনাদেরকে বিষয়টা বোঝাচ্ছি, দেখাচ্ছি যে আসলে রাত আটটা মানে নয়টা মানে গ্রামের দিকে কেমন হরর গা ছমছমে পরিবেশ হয়ে থাকে। হ্যাঁ, এটা এটা কিন্তু হাইওয়ে রুট, মেইন রোড। তো এখানটাতে যে অবস্থা, নিরিবিলি শুনশান পরিবেশ, একটা কাক পাখিও নাই। জঙ্গলের ভিতরে আপনার একটা ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে ওখানে অন্ধকার না থাকে। ওখানে মানুষজন খুবই ভয় পায়।
আচ্ছা রাতিন, ঠিক আছে রাতিন মামা, তুমি আছো সাথে, তুমি থাকলে হবে, আমি ভয় পাবো না তাহলে। তো এগুলা হচ্ছে ফাঁকা জমি, ধানের জমি, মানে কি বলবো, রাতের বেলা গা ছমছমে পরিবেশ। আছি আপনাদের সাথে দেখানোর জন্য। কালকে আমি একটা লাইভ করেছিলাম, হরর একটা প্লেসে গিয়েছিলাম, সেখানটাতে আমার খুবই খারাপ অভিজ্ঞতা হয়েছে। তো আজকেও একটা হরর প্লেসে যাচ্ছি, সেখানটাতে আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদের দেখাবো যে আসলে গ্রামের দিকটাতে দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলা ততটাই ভয়ানক হয়ে থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যাচ্ছি ওদিকটাতে, একেবারে ফাঁকা, মানে এত এত মানে কি বলবো যে নিরিবিলি। এই নয়টার সময়, এই রাত নয়টার সময় যে পরিমাণে নিরিবিলি, একটা কাক পাখিও নাই। হ্যাঁ, একটা কাক পাখিও নাই, এত পরিমাণে নিরিবিলি, হরর পরিবেশ। তো দেখি ওদিকটাতে যাই, মানে কি এক কি কিছু একটার উপর পা ফেলছি। আমি এখন মেইন পয়েন্টে চলে আসছি। মেইন পয়েন্ট কোথায় দেখাচ্ছি। এই দেখেন সামনে কিন্তু এটা জঙ্গল, এটা কিন্তু অনেক বড় ফরেস্ট, অনেক বড় বন। এখানে যত হাবি জাবি মরা ধরা যত ভয়ানক ঘটনা আছে সব এই জায়গাটাতে ঘটে। মানে এটা একটা জঙ্গল। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো, আমি এর ভিতরে ঢুকবো, এই জঙ্গলের ভিতরে ঢুকবো কিছুক্ষণের মধ্যে। প্রচুর পরিমাণে হন্টেড হরর টাইপের। তো এখানে আমি ঢুকবো, ঢুকলে অবশ্য আপনার আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে কেমন ভয়ানক অবস্থা। গ্রাম দিনের বেলা দেখতে কত সুন্দর, রাতের বেলা দেখতে কত ভয়ানক। আমি ঢুকবো কিছুক্ষণের মধ্যে, ঢুকলে অবশ্য বুঝতে পারবেন যে আসলে কি একটা অবস্থা। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো আমি কতটা ভুতুড়ে একটা পরিবেশ। আর এখানে সব ঘটনা ঘটে। হ্যাঁ, হাতে ব্যথা করে মোবাইল ধরে রাখতে রাখতে। কিরকম ভুতুড়ে একটা পরিবেশ সেটা আপনাদেরকে দেখাবো। বনের ভিতরে ঢুকবো কিছুক্ষণের মধ্যে, দেখাবো যে আসলে এখানে কি কি হয়, কি কি ঘটে। আর এই সচরাচর আমি একটু আমি একটু দেখাই। সচরাচর দেখেন বন্ধুরা, একটা লাইট দেখতে পাচ্ছেন, মানে বনের ভিতর থেকে মনে হচ্ছে আলো আসতেছে। হ্যাঁ, জঙ্গলের ভিতর থেকে মনে হচ্ছে আলো আসতেছে, আলো জ্বলছে। কিছুক্ষণ মানে মাঝে মাঝেই দেখা যায় যে একটা আগুন বা কিছু একটা দৌড়াদৌড়ি করতেছে, আলো দৌড়াদৌড়ি করতেছে। এইগুলো হচ্ছে এখানে ঘটে পর্যাপ্ত পরিমাণে, বেশি বেশি ঘটে। তো মানুষজন এগুলো দেখে অ্যাভেলেবল। তো আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি অবশ্যই এই এরকম কিছু ঘটলে অবশ্যই আমি যাব আপনাদেরকে দেখানোর জন্য, ছুটে যাব যে আসলে মূলত সমস্যা কিছু আছে কিনা। এই এখানে মানুষজন দেখে যে এখানে আগুন দৌড়াদৌড়ি করে, জঙ্গলের ভিতরে আলো ছোটাছুটি করে। হ্যাঁ, তো এটা বন্ধুরা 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 সিরিয়াসলি সিরিয়াসলি কিছু কিছু একটা ছিল আপনার, মানে কি মানে বুঝলাম না, কিছু একটা ছিল। যাই হোক, আমি যাবো এখন ভিতরের দিকে ঢুকবো, ভিতরের দিকে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কি আছে ওখানে। মামা চলো, আমরা আজকে ঢুকবো, ঘটনা ওটা দেখাবো, চলো। হুম, তিনশোর উপরে থাকে। তো চলো আমরা ওই এই এই যে বনের ভেতরে একটা ঘটনা আছে, আগুন দৌড়াদৌড়ি করে। কি তুমি কি ঘুমাইছিলা?
হুম।
ঘুমের থেকে উঠে আসছো? দেখেন আপনাদের সাথে আসলে ঘটনাগুলো শেয়ার করার জন্য আমি একজনকে ঘুম থেকে ডেকে তুলে আনছি। তো যাচ্ছি ওদিকটাতে, জঙ্গলের ভেতরে যাচ্ছি। এই তো সামনে চলে আসছি। এটা কিন্তু রাস্তাটা জঙ্গলের ভেতর দিয়ে চলে আসছে। তো সেদিকটাতেই যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো যে আসলে কি ঘটে ওদিকটাতে। মূল আকর্ষণ রয়ে গেছে আসলে। হ্যাঁ, আমরা নির্দিষ্ট সেই যে টার্গেট, যেই টার্গেট, এই বনের ভিতরে বিভিন্ন ঘটনা ঘটে, সেখানে চলে আসছে নির্দিষ্ট টার্গেট। এখানে আসলে সিরিয়াসলি কিছু একটা আছে। মাঝে মাঝে আমি দেখতে পাচ্ছি যে মানে আলো আলো আলোর মতন ঝলকানি কিছু একটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, দেখি। তুমি ঘুমাইছিলা? হ্যাঁ, তো ঘুমায় পড়ছো, তুমি বললা কে যে আমি আইতেছি, তাহলে তো আর আমি আইতাম না।
ঘুমায় অবস্থা কোন জানা না।
তো তুমি ঘুমাইতেছ, তুমি বললে, তুমি বলতা, তাহলে তো আর আমি আসতাম না।
কেমন তো ঘুমা খাবো।
মানে এই জঙ্গলের ভিতরে, এটা কিন্তু ভয়ানক জঙ্গল। হ্যাঁ, মানে এটার কোনো কুল কিনারা নাই, এত বড় একটা জঙ্গল, এত বড় একটা জঙ্গল, এটার কোনো কুল কিনারা নাই। এখানে ওই সামনে দেখেন যে একটা ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্ট জ্বলজ্বল করতেছে। এখানে মানুষজন ভয় পায়। হ্যাঁ, এখানে যারা যাতায়াত করে, পাড়ার মানুষজন আছে বা হাবিজাবি, এদিকটাতে চলাফেরা করতে ভয় পায়। এই জায়গাটাই প্রচুর পরিমাণে হরর, মানে এইখানে আসলেই মানুষ ভয় পায়। যে কারণে এখানে চেয়ারম্যানের পক্ষ থেকে বা গ্রামের মেম্বারের পক্ষ থেকে এখানে একটা ল্যাম্পপোস্টের ব্যবস্থা করা হয়েছে। মানুষজন এখানে আসলেই ভয় পায়, এত পরিমাণে এটা হরর, যে যে কারণে এখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে। এখানে লাইট থাকলে ওই ভয়টা আর থাকে না, যে যে ভয়টা কাজ করে মানুষের মধ্যে সেটা আর থাকে না। আর কিছু একটা শব্দ হইলো, কিছু একটা শব্দ হচ্ছে, কিছু একটা শব্দ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন?
কিছু একটা তো শব্দ হচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে যাই, সামনের দিকে যাই। সেফটি বলতে কিছু নাই সাথে যদিও। আর রাত নয়টা মানে তো অনেক অনেক রাত এই জায়গাটাতে, বুঝতে পারছেন? এখানটাতে মানুষ অনেক ভয় পায়, যে কারণে এখানে ল্যাম্পপোস্টের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে এখানে ঘটনা না ঘটে। দেখেন কেমন ঘুটঘুটে অন্ধকার, মানে এই অন্ধকারের মা বাপ নাই, ঘুটঘুটে অন্ধকার। এটারে বলে চার রাস্তা, চার রাস্তা মেন পয়েন্ট। তো এখানটাতে অনেক ধরনের ঘটনা আছে, যে কারণে এখানে সবাই বাধ্য হয়ে চেয়ারম্যান মেম্বারের পক্ষ থেকে এখানে একটা ল্যাম্পপোস্টের ব্যবস্থা করা হয়েছে। কারণ হচ্ছে এখানে মানুষ ভয় পায় খুবই, ভুতুড়ে সব ঘটনা ঘটে। হ্যাঁ, আমরা ভেতরের দিকে ঢুকবো, বনের ভেতরের দিকে ঢুকবো। ওই যে মানুষজন আসতেছে, ওই দিকটাতে যাই। ওখানে একটা পাড়া আছে, এই পাড়ার মানুষজন যখন এদিক দিয়ে যাতায়াত করে, চলাফেরা করে, আসো চলাফেরা করে, তখন মানে তারা বিভিন্ন ঘটনার সম্মুখীন হয় এই জায়গাটাতে। যখন তারা এদিক দিয়ে চলাফেরা করে বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়, যে কারণে এখানে একটা ল্যাম্পপোস্টের ব্যবস্থা করা হয়েছে। ল্যাম্পপোস্টের আলো থাকে এখানে, আর তেমন একটা প্রবলেম হয় না, ভয় থাকে না। তো যাই ওদিকটাতে গিয়ে দেখে দেখি। আসসালামু আলাইকুম। তো দেখানোর চেষ্টা করি ওদিকটাতে। আহ মোনালেক্স আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। ও মাই গড, ভাগনা দেখছস কতটি রে উনি, চোখ জল জল করতেছে অনেকগুলা। হ্যাঁ, অনেকগুলা শিয়াল, চোখ জল জল করতেছে, পুরা ফ্যামিলি ওই জায়গায়। ওরে দেখছস, পুরা ফ্যামিলি ওই জায়গায়, চোখ জল জল করতেছে। ও ভয়াবহ অবস্থা দেখতে বুঝতে পারছেন। আসলে লাইটিং এর ব্যবস্থা না থাকার কারণে আমি আপনাদেরকে জঙ্গলটা দেখাতে পারছি না, যে এই জঙ্গলটা আসলে কতটা ডেঞ্জারাস, কতটা ভয়ানক একটা জায়গা। লাইট না থাকার কারণে এখানে অনেক ধরনের ঘটনা ঘটে। হ্যাঁ, এটাকে বলা হয় কাউচির ট্যাক। এখানে অনেক কিছুই আছে, অনেক ভৌতিক ঘটনা আছে, যে ডাকাডাকি, চিল্লাচিল্লি, কান্নাকাটি, অনেক ধরনের ঘটনা আছে যেগুলো আসলে আহ, এই মুহূর্তে শেয়ার করতে চাচ্ছি না, আমার নিজের কাছেও ভয় ভয় লাগতেছে। কি লিখছে মোনা ভাইয়া, এখানে যায়েন না, এখানে ভূত আছে। না আপু সমস্যা নাই, আমার সাথে আরো আমার মানুষজন আছে একজন, প্রবলেম হবে না, আশা করছি সমস্যা হবে না। এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের কাছাকাছি একটা জায়গা। এখানে একটা ফরেস্টের মধ্যে আছি, জঙ্গলের মধ্যে আছি। আপনি চাইলে আসতে পারেন আপু, কোনো সমস্যা নাই। বিশাল জঙ্গল, প্রচুর পরিমাণে, মানে এখানকার অবস্থা ভয়াবহ। তা আমরা প্রায় সময় অনেক, হ্যাঁ ঘটনা শুনি, আমরা প্রায় সময় অনেক ঘটনা শুনি, যে কারণে আমরা আসছি এখানে। এই এই ফরেস্টের ভিতরে আপনার আগুন বা আলো কিছু একটা দৌড়াদৌড়ি করে, এরকম কিছু আমরা শুনছি, যে কারণে ভাবলাম যে এলাকার মধ্যেই তো আমরা একদিন যাই, ওখানে গিয়ে দেখি আসলে বিষয়টা কি। আহ রিপন খান লেখছে এর চেয়ে ডেঞ্জারাস জায়গা আছে আমাদের এখানে। আচ্ছা আচ্ছা, কোথায় ভাইয়া আপনাদের ওখানে ডেঞ্জারাস জায়গাটা আসলে কোথায়? প্লিজ যদি একটু জানান কমেন্ট করে, তাহলে ইনশাল্লাহ আমরা একদিন আসার চেষ্টা করব। এটা কিন্তু অনেক বড় একটা জঙ্গল বন ভাই, বুঝছেন? এটার ভিতরে ঢোকার আসলে সাহস নাই আমার, এত দুঃসাহস নাই যে এটার ভিতরে ঢুকবো, কোনোভাবেই সম্ভব না। এর চাইতে ডেঞ্জারাস কোথায় আপনাদের আছে প্লিজ যদি একটু জানান। আমরা যাবো, ওদিকে যাবো, চলো। এর চেয়েও ডেঞ্জারাস জায়গা নাকি আছে, থাকতে পারে। তো এটা হচ্ছে সুন্দরবনের কাছাকাছি একটা জায়গাতে আমরা এখানে আসছি। তো সামনে আরেকটা ডেঞ্জারাস জায়গা আছে, ওখানে ওখানকার একটা ঘটনা আমি বলি, শেয়ার করি আপনাদের সাথে। ওখানে আমরা একদিন সকালবেলা দেখতে পাই যে একটা নবজাতক শিশু, মানে নতুন জন্ম হয়েছে, ওই শিশুটার মরদেহ পড়ে আছে, মানে রাতের বেলা ফেলে রাখছে সম্ভবত। তো ওই শিয়াল কুকুর আছে না, ওগুলা ক্ষতবিক্ষত করে ফেলছে। এরপর থেকে এই জায়গাটা অ্যাবান্ডেড, মানে কি বলবো, এখানে এমন সব ঘটনা ঘটে যে পাতা কুড়ানোর জন্য কিন্তু আসে, এই যে পাতা, এগুলা কিন্তু পাতা, যারা মহিলারা পাতা কুড়াতে আসে দুপুরবেলা, তো অনেক সময় দেখা গেছে ডাকাডাকি করে, কান্নাকাটি করে। বলো না কে? হ্যাঁ, তো তুমি বলো ওইটা ঘটনাটা, তুমি তো জানো। তো অ্যাবান্ডেড, হ্যাঁ, যারা আসলে আসে পাতা কুড়াইতে আসে, বিভিন্ন মানুষজন মহিলারা আসে, তো এইখানে ডাকাডাকি করে বা পাতার বস্তা টেনে ধরে কিছু একটা, এরকম কিছু একটা। তো আমরা জানি যতটুকু শুনেছি, ভয়ানক ভয়ানক ব্যাপার এখানটাতে। এটা কিন্তু ফরেস্ট, হ্যাঁ, পুরোটা একটা বন, বড় একটা জঙ্গল। তো এইখানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কেমন বিষয়টা। হ্যাঁ,
সমস্যা
বুঝি নাই,
সমস্যা হবে।
কি সমস্যা?
পুলিশ হইতেছে প্রতিদিন রাত্রে।
তো পুলিশ আসুক, তো আমরা কি করব? হাসো, হাঁটো, সমস্যা কি? পুলিশ আসলে আস আসলোই। তো এখানটাতে দেখাচ্ছি আপনাদেরকে, এখানটাতে দেখাচ্ছি, দেখেন যে কি একটা অবস্থা, হ্যাঁ, ভয়াবহ একটা অবস্থা। এই যে এই জায়গাটাতে, এই জায়গাটাতে আপনার একটা নবজাতক শিশু মানে ফেলে রাখছিল। তো এরপর থেকে এই জায়গাটা খুবই হন্টেড, হরর টাইপের। এখানে পাতা করানোর জন্য মহিলারা আসে, মহিলারা আসলে তো ডাকাডাকি করে, কান্নাকাটি করে, পাতার বস্তা টেনে ধরে, এরকম কিছু একটা ঘটনা আমরা শুনছি।
তো এই জায়গাটাতে আসলে রাতের বেলা কেউ আসে না। এখন কিন্তু রাত আটটা নয়টা বাজে। হ্যাঁ, এখনই যে পরিমাণে নিরিবিলি, যেরকম নিরিবিলি হইছে, রাত দশটার পরে বুঝতেই তো পারছেন যে কি হইতে পারে, কেমন হইতে পারে এখানকার পরিবেশটা। এটাই হচ্ছে মানে মারাত্মক অবস্থা গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশ এরকমই। যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। ফরেস্টের ভিতরে ঢুকে গেছি আমি, জঙ্গলের ভিতরে ঢুকে গেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো মামা চলো দেখাই। ওদিকটাতে ঢুকবো, হ্যাঁ ওদিক দিয়ে ওদিক দিয়ে বের হয়ে যাবো, ওদিক দিয়ে বের হয়ে যাবো, এদিক দিয়ে যাই। তো এখানে প্রচুর পরিমাণে হন্টেড ঘটনা আছে। মানে আমার বিশেষ করে ইন্টারেস্টিং লাগছে কি কারণে, যে এই ফরেস্টের ভিতরে আগুন দৌড়াদৌড়ি করে বা লাইট দেখা যায়, যেগুলো খুবই মানে কি বলবো অন্যরকম, যেগুলো আসলে চিন্তা করা যায় না। যে কারণে এখানে আসছিলাম আজকে, যে আসলে দেখবো বিষয়টা আসলে কি ঘটে। এখন কিন্তু নয়টা বাজে, নয়টার মধ্যেই যে অবস্থা, নিরিবিলি এই গ্রাম। হ্যাঁ, আর জঙ্গলে কেউ আসেও না, নিরিবিলি থাকাটাই স্বাভাবিক, জঙ্গলের দিকে কেউ আসেও না তেমন একটা। তো আমরা আসছিলাম শুধুমাত্র আহ অনুসন্ধানের জন্য যে আসলে আমি পথ ভুল করবো নাকি আবার। কোন দিক দিয়ে যাবো মামা? হ্যাঁ, সোজা জঙ্গলের ভিতর দিয়ে?
হুম,
হ্যাঁ হ্যাঁ। তো জঙ্গলের ভিতরে ঢুকে পড়ছি আসলে দেখানোর জন্য আপনাদেরকে, আপনাদেরকে দেখানোর জন্য আমরা জঙ্গলের ভিতরে ঢুকে পড়ছি লাস্ট পর্যায়ে। ভৌতিক অবস্থা, এমনিতেই এমনিতেই ভয় পাচ্ছি যদিও, তবু ঢুকে পড়ছি একদম ফরেস্টের ভিতরে। দেখি সামনে আসলে কি দেখা যায়। হ্যাঁ, এদিকটাতে পথ ভুল করতে পারি, জঙ্গলের ভিতরে অনেক রকমের পথ থাকে, পা পথ থাকে। তো দেখানোর চেষ্টা করতেছি। বের হয়েছি, যাই হোক একটা ফাঁকা জায়গার মধ্যে বের হয়েছি। দেখি এদিকটাতে। ওকে মামা, এই এই জায়গাটাতেই তো তোমার হচ্ছে যে মানে একটা ছোট বাচ্চা, শিশু বাচ্চা ফেলে রাখছিল, তাই না?
হুম। হুম।
এইখানে এইখানেই একটা নবজাতক শিশু ফেলে রাখছিল। হ্যাঁ, পরে মানুষজন যখন দেখে উদ্ধার করে, তো এরপরে থেকে এই জায়গাটা খুবই হরর। আর এই যে এইখানে একটা ব্রিজ আছে, ওটা দেখা যাবে কিনা। ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজে ব্রিজটা খুবই হন্টেড, মানে এত পরিমাণে হরর, মানে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। যদি দেখাইতে পারতাম আপনারা বিষয়টা বুঝতে পারতেন যে কি পরিমাণে হন্টেড ওই ব্রিজটা। আর এই যে বর্তমানে যে লোকেশনে দাঁড়িয়ে আছি, এইখানে তো ভুলেও মানুষ আসে না, একেবারেই আসে না, মানে দিনের বেলাতেই আসে না, রাতে আসার তো প্রশ্নই আসে না। এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি ভুলেও আসে না মানুষ, মানে এত পরিমাণে হন্টেড। যাই হোক, আমরা আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার নিজের কাছেও কৌতূহল ছিল যে এখানে আগুন দৌড়াদৌড়ি করে, চলাফেরা করে, আসলে বিষয়টা কি, এরকম কিছু একটা মনে হয়েছিল, যে কারণে আমি আসছিলাম। তো হুম মামা, এখানে কি আরো কিছু ঘটে? মামা, আর কোনো ঘটনা আছে?
বলতে পারলাম না।
আর কোন কোন জায়গা হন্টেড বলো, ওদিকটাতে যাব। আচ্ছা চলো দেখি, আসো এগিয়ে যাই। আমরা আসলে ভিতরে ঢুকতে পারছি না, যদিও একেবারে ভিতরে ঢোকা যাবে না, কারণ আমরা মাত্র দুইজন মানুষ, এটার ভিতরে ঢোকা সম্ভব না। ভিতরে ঢুকলে আসলে আহ নিরাপত্তার একটা ব্যাপার আছে, সেফটির একটা ব্যাপার আছে। অনেক পুরাতন গাছ আছে জঙ্গলের মাঝখানে, বট গাছ আছে, জাম গাছ আছে, আম গাছ আছে। তো নিরাপত্তার ক্ষেত্রে আমরা ভিতরে ঢুকতে পারছি না। এখানে মানে ছিল সমস্যা, যত দূর চোখ যাবে শুধু জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, এখানে ভৌতিক সব ঘটনা ঘটে।
লাইট ধরো না করে সমস্যা সমস্যা মানুষের লাইট দিও না,
হ্যাঁ, বুঝি নাই, কোন দিকে?
কিন্তু লাইট ধরো না, কারণ জঙ্গল মানুষ পালিয়ে থাকে না।
ও
সমস্যা না তুমি
হুম হুম হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো আমরা একেবারে বিলের কাছাকাছি চলে আসছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিলের কাছাকাছি চলে আসছি। জঙ্গলের পাশে হচ্ছে বিল, ধান ক্ষেত। কুয়াশার জন্য হয়তো বা এতটাও দেখা যাবে না। তো <clears throat> চলো মামা ওদিকটাতে যাই আমরা। এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যাবো? আচ্ছা চলো এদিক দিয়ে যাই। তোমার লাইট কোথায়? লাইট বের করো, ঘুমিয়ে ধরছে, লাইট বের করো। তো আমরা মানে মাস্ট বি একটা মানে হন্টেড প্লেসে যাচ্ছি, মানে খুবই ডেঞ্জারাস ওখানে যাচ্ছি। এটুকু পার হতে হবে কেয়ারফুলি, কারণ কাদা মাটিতে পড়ে গেলে সমস্যা, কাদা মাটিতে পড়লেই প্রবলেম। মাস্ট বি হরর একটা প্লেসে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা প্লিজ সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে আছেন আমাদের সাথে কমেন্ট করে জানাবেন।
মানে প্রচুর পরিমাণে মারাত্মক প্লেস। আমরা এখন বাগানে একটা মানে হরর একটা জায়গায় ঢুকতেছি। এখানে মানে বাড়ি ঘর এবং মানে জীবজন্তু, বাড়ি ঘর তো নাই, জীবজন্তু আছে কিনা সেটাও সন্দেহ হয়, এত পরিমাণে নিরিবিলি একটা জায়গা। সেখানটাতে যাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আসলে কতটা হরর টাইপের একটা জায়গার মধ্যে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা যাক কোথায় এসে পড়ি। মামা, এ জায়গায় বাগানের ভিতর কি কবর টবর আছে নাকি আবার? হ্যাঁ না, তাহলে তো সমস্যা, সমস্যায় পড়বো আবার। কবর টবর আছে?
মনে হয় না।
রাস্তা কোন দিকে কও? এদিক দা, এই যে উঁচু জায়গা দেখি আবার।
হ্যাঁ,
তো নানার কবর মানে না, এই জায়গায় তো কবর টবর থাকতে পারে, অনেক পুরাতন গাছ আছে, বাজনা গাছ, হ্যাঁ বট গাছ, মানে মারাত্মক হন্টেড একটা জায়গা।
তোমার নানার কব্বর।
কোন দিকে যাবো বলো? এদিক দিয়া। দেখেন একদম জঙ্গলের ভিতরে চলে আসছি। এখানটাতে না আছে সেফটি, ভুতুড়ে পরিবেশ। মাই গড, যতদূর চোখ যায়। এখানে কিছু একটা আছে, কিছু একটা আছে যেটা লাইট মানে আলো দেখতে পাচ্ছি, আগুন দেখতে পাচ্ছি। ঝালকাঠি এক্সপ্রেস লিখেছে হাই, হ্যালো ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে, ধন্যবাদ। মামা বাজার বাজার কোন দিকে? নাও
তোমার কইতেছেন লাইট ধরুন না, লাইট ধরুন,
চলো।
কারণ মন্দিরের অবস্থা তো ভয়াবহ বলতে
বুঝছি তো, তা আসাটা ঠিক হয় নাই তাহলে।
তোমার কি কইতেছি
তুমি তো বলো নাই আমারে,
আমি কইতেছি হারাম না,
তুমি বলো নাই তো আমারে, বলবা না এরকম করন যাবো না।
পরিবেশ তো ভালো না, বুঝো না। প্রতি রাইতে পুলিশ আসতেছে।
হ্যাঁ মারাত্মক, মানে মারাত্মক হন্টেড টাইপের রে এটা আসলে ভুতুরে রে মামা, সিরিয়াসলি ভূতে ভুতুরে। এই এনে কি করছে রে মামা?
মোড়া ফিট করছিলাম
মোটর ফিট করছিল? এই যে তার তোর এগুলো নেও না কে?
আমি এই লাইন দিতে
কোন দিকে আনছো লাইন?
ডাইরেক্ট
এই যে তার তারপর রয়েছে মাটিতে,
কি সমস্যা নেই, রাতে
এই যে ই কোনে মোটর ফিট করছো?
আমি ফিট করছিলাম মরা রাখতে।
যাই হোক, আমরা একটা হন্টেড প্লেসের মধ্যে চলে আসছি, চলো এদিক দিয়ে বের হয়ে যাবো। হ্যাঁ আমার কাছে দেখতে ভালোই লাগছে। সুমন হোসেন thank you. তারপরে শিহাব হোসেন লিখছে হাই ভাইয়া, thank you. Hello ভাইয়া। এমডি ইরফান লিখেছে তোমার মুখটা দেখাও ভাই। আমার মুখটা ভাই কিভাবে দেখাবো আমি এখন? এই ফ্রন্ট ক্যামেরায় তো আসলে মুখ দেখা যাবে না। আমরা কিন্তু বাঁশঝাড়ের কাছে চলে আসি। হ্যাঁ, এটা কিন্তু ভয়ানক একটা বাঁশঝাড়, মানে এখানে বাড়িঘর তো নাই, ভুতুড়ে একটা অবস্থা, ভয়ানক একটা বাঁশঝাড়ের কাছে চলে আসছি। যারা দেখতেছেন প্লিজ আসলে সাবস্ক্রাইব করবেন ভাই, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফরেস্টের ভিতরে চলে আসছি আমরা, এখান থেকে বের হয়ে যাই। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন ভাই, হ্যাঁ পাশে থাকবেন অবশ্যই, যাতে নেক্সট টাইম লাইভগুলো করলে আপনারা সেগুলো দেখতে পান। এরকম রিস্কি সব জায়গার মধ্যে আপনারা দেখতে পান। আসো চলে যাই, আর লাইট টাইট ধরবো না, ঠিক আছে? এতক্ষণ সাথে থাকার জন্য thank you সবাইকে। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
কারণ।